আসসালামু আলাইকুম প্রিয় চান্দিনাবাসী, আমি আসলে চান্দিনা উপজেলা নয় নং মাইজখার ইউনিয়নের চেয়ারম্যান। আমার নাম সেলিম প্রধান। আমি দীর্ঘদিন ইউনিয়নে মানুষের সেবা করছি। এখন আমি উপজেলা পর্যায়ে আমি নির্বাচন করার জন্য আশা ব্যক্ত করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী একটা সুযোগ দিয়েছেন, স্বপদে থেকে নির্বাচন করা যাবে। বর্তমান সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার প্রাণ গোপাল দত্ত এমপি মহোদয়ের নির্দেশনা আছে, তিনি সুষ্ঠু এবং নিরপেক্ষ চান্দিনা থানা একটা সরকারের নির্দেশ মোতাবেক, সরকারের বিধি মোতাবেক একটা সুন্দর নির্বাচন করাইবেন। সেজন্য আমি সাধারণ মানুষের কাছে অনুরোধ করব, যেহেতু একটা সুষ্ঠু ভোট হবে, দয়া করে আমার যদি আপনারা একটা ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে এই চান্দিনার মানুষকে, এই চান্দিনার মানুষের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রীর যেই ভীষণ, প্রধানমন্ত্রীর যেই উদ্দেশ্য, ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করার জন্য আমি আমার এই চান্দিনা থানার সকলের পরামর্শ নিয়ে চান্দিনাকে ঢেলে সাজানোর জন্য, চান্দিনার মাদক মুক্ত করার জন্য, চান্দিনার সুশাসন প্রতিষ্ঠা করার জন্য আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি। নির্বাচিত হলে আপনারা আজকের দিনটা লিখে রাখেন, আমি যদি উপজেলা পরিষদে বসতে পারি, চান্দিনার সকল মানুষ অন্তত আমার কাছে যে ন্যূনতম সম্মানটুকু পাবেন। প্রত্যেকের দুঃখ সুখ শুনে আমি আমার যথাসম্ভব চেষ্টা করে তাদেরকে সান্ত্বনা দেওয়ার, সমস্যা থাকলে সমাধান করার। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আমাকে একটা ভোট দিয়া নির্বাচিত করেন, ইনশাল্লাহ দেখবেন আমি কতটুকু কাজ করতে পারি। মাইজখারের মানুষ আমাকে তিন তিনবার নির্বাচিত করেছে। আমি একটা মাইজখারে সীমাবদ্ধতা ছিলাম, এখন মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ দেওয়ার কারণে আমি অনেক বড় একটা স্বপ্ন দেখছি উপজেলা নির্বাচন। এই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে জনগণের রায় লাগবে। আমার ব্যক্তিগত আমি চেষ্টা করলে হবে না, জনগণের রায় চাই, জনগণের ভোট চাই। জনগণের, আমি মাইজখারও জনগণের কারণে আজকে আমি টিকে আছি। জনগণ হলো আমার মূল শক্তি, জনগণই আমার সব কিছু। তা আমি সকল চান্দিনার সকল স্তরের দলমত নির্বিশেষে সকল স্তরের জনগণের প্রতি আহ্বান করব, আমার এই উপজেলা নির্বাচনে পাঁচে জুন এই নির্বাচনে আমার একটা ভোট দিবেন। আমি সেই ভোটে বিজয়ী হয়ে আমি মাননীয় এমপি মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান হিসাবে যদি আমারে নির্বাচিত করেন, আমরা উপজেলার সকল প্রশাসনিক কর্মকর্তা এবং এমপি মহোদয়, ইউনু মহোদয়, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ চান্দিনাকে কিভাবে সুন্দর পরিবেশ রাখা যায়, কিভাবে চাঁদা মুক্ত করা যায়, কিভাবে চান্দিনা ভালো রাখা যায়, সেই পরিকল্পনা করব ইনশাল্লাহ। চান্দিনা একটা ভালো উপজেলা হিসাবে যাতে সারা দেশ থেকে একটা দর্শনীয় থানা হিসাবে পরিচিত লাভ করে, সেই প্রত্যাশা রেখে আবারও আমি উপজেলা নির্বাচনে ভোট চেয়ে চান্দিনা সকল স্তরের জনগণকে ধন্যবাদ জানিয়ে, মিডিয়া, বিশেষ করে মিডিয়ার ভাইদেরকে বলবো, আপনারা আমার সম্পর্কে জানেন, আপনারা দীর্ঘদিনে আমার কার্যক্রম সম্পর্কে জানেন, মানুষও আমার কার্যক্রম সম্পর্কে জানে। বিগত দিনের কাজগুলো আপনারা তুলে ধরবেন, আমি ভালো করছি না খারাপ করছি ওইটার উপর মূল্যায়ন করে আমার একটা ভোট দিবেন। আমি শেষবেলা আমি একটু সম্মান চাচ্ছি, এটা এটা আমার জন্য বিশাল একটা সম্মানী জায়গা। আর আমি এই সম্মান পাইলে আমি মানুষকে কিভাবে সম্মান করতে হয় ইনশাল্লাহ আমি ওয়াদা করলাম, আমি প্রত্যেকটা মানুষ যাতে আমার কাছে যাইয়া শান্তি পায়। সবাইকে এই অনুরোধ রেখে মিডিয়ার ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।